Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বেশ কিছুদিন পরে এলাম, কারণ আমাদের একটি বিশেষ অনুষ্ঠান ছিল বড়দিনের, তো সেই জন্য আমি টিউটোরিয়াল আনতে পারিনি। আজ আবার এলাম একটি বিশেষ ধরনের লগ্গি পাঞ্জাব ঘরানার এবং লগ্গির বিস্তার, সেই সাথে তিহাই, খুব ইন্টারেস্টিং একটি পর্ব। আশা করি আপনাদের এটি খুবই উপকারে আসবে। বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, বিভিন্ন গানের সাথে বাজাতে পারবেন। এছাড়া ঠুংরি অঙ্গের গানের সাথে এই ধরনের লগ্গি খুব ভালোভাবে আপনারা বাজাতে পারবেন। তাও আরও বেশি করে নজরুল গীতির বেশ কিছু গানের সাথে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই লগ্গিগুলি বিভিন্ন জায়গায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটি যদি খুব সুন্দর করে আপনারা তুলে নিতে পারেন হাতে, আমি সেভাবে আপনাদের দেখাবার চেষ্টা করছি। জানি না কতটুকু পারবো, তবে আমি চেষ্টা করছি। আসুন শুরু করা যাক। আগে ইন্ট্রোডাকশনটা একটু শুনে নিন কেমন যাচ্ছে। কাহারবা লগ্গি। এবারে আমি প্রথম চার মাত্রা বোঝাবার চেষ্টা করি। ধে ধা তাক তেনে, ধে ধা তাক তেনে, ধে ধা তাক তেনে। এটা ছন্দটাকে আগে বুঝে নিন, তা বা না যা কিছু বলতে পারেন। ধে ধা না ক তেনে, ধে আধা তা ক তে নে। ধে বলে একটি মাত্রা, ধের সাথে একটি মাত্রা আছে ধে এ, তারপরে আধা, ধে ধা তা ক তে নে বা না ক তে নে, যাই বলুন না কেন, ধে ধা না ক তে নে, ধে ধা না ক তে নে। যাই বাজান না কেন প্রথম আগে বোলটা বারবার বলে নেবেন, মুখে বলতে হবে, তবেই কিন্তু লয়তে বসবে। ধে ধা না ক তে নে, প্রথম চার মাত্রা। ধে ধা না ক তে নে, ধে ধা না ক তে নে। এবার আমি দেখাচ্ছি প্রথম চার মাত্রা। ধেটা বাজবে Tabla সুরে তর্জনী দিয়ে চাপা আওয়াজ, এই যে চাক চাক করে যে আওয়াজটি, এটা হলো তে। তার সাথে বাঁয়ে লাগলে ধে, ধে ধা আধা, তার মানে আধা বাজছে কিন্তু, ধে ধা, ধে ধা, না ক তে নে। খুবই সহজ বল। ধে আধা না ক তে নে। তেটা গাবের ঠিক এই শুরু হচ্ছে যেখানে, সেখানে থুনের আওয়াজ ছোট্ট করে, তে নে, নে দুটো আঙুল দিয়ে, টু ফিঙ্গার স্টাইল, তে নে তে নে, ধে আধা না ক তে নে। আরেকবার, ধে ধা না ক তে নে, ধে ধে ধা না ক তে নে, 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 ধে ধা না ক তে নে। এভাবে বিলম্বিত লয় প্রথম চার মাত্রাকে হাতে বসিয়ে নেবেন। এই করতে করতে একটু বাড়বেন। ধে ধা না ক তে নে, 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 ধে ধা না তে নে ধে, ধা না তে নে ধে। দেখো বোল্ড ধে ধে, বায়ার অসিলেশনটা কিন্তু রাখতে হবে, তাহলে জমবে এটা। ধে ধা না তে নে ধে, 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 ধা না তে। ধেটা খোলা, ধাটা চাপা। ধে ধনক তেন ধে, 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 ধনক তেন ধে। এই প্র্যাকটিসটা প্রথম চার মাত্রা আগে হাতে বসিয়ে নিলেন। সব খাতা ভর্তি বোল নিয়ে কিন্তু রিয়াজ হয় না, আমি বারবার বলছি। রিয়াজের বিশেষ কোনো একটি বোল বাণীকে নিয়ে রিয়াজে বসতে হয়, সেটা ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করতে হয়, তবে এই জায়গাটা আসবে। একদিনে হবে না, দুদিনে হবে না, চার দিনে হবে না, এক মাস পরে দেখবেন এই বোলটাই বাজছে অন্যরকম। তো মানুষের যত অভিজ্ঞতা বাড়ে তত তার সৃষ্টিশীলতা বৃদ্ধি পায়, সে নতুন কিছু ভাবতে পারে। একদিন বা দুদিনের মধ্যে বাজিমাত করে দেব, এটা কোনো স্ট্রিমেই নেই, কোনো দিকেই আপনার নেই, কোনো স্ট্রিমে নেই। আপনি যে জায়গায় যান, বিজ্ঞানের শাখায় যান, অন্য আর্টসের কোনো রকম সাবজেক্টে যান, অথবা কমার্সের কোনো সাবজেক্টে যান, যে কোনো দিকে, সেতার, সরদ, ভোকাল, সব জায়গায় কিন্তু একই জিনিস। সস্তায় কিছু হবে না, আপনার দীর্ঘদিনের লড়াই চাই। আমি যদি প্রথম থেকে বলি আমার এই গানের টিউটোরিয়াল, ওই গানের টিউটোরিয়াল, বা এই দিন ওই দিন, কিচ্ছু হবে না। আপনারা মুখ বন্ধ করে শিখে যান। আমরাও তাই করে এসেছি। এখন মিডিয়ার দৌলতে সব আমাদের হাতের কাছে এসে গেছে। ভাবছি ইনি তো এসে ইউটিউবে শেখাচ্ছেন, যা খুশি তাই বলে দিই না একটা, উনি তো এক্ষুনি বানিয়ে ফেলবেন আমার জন্য। বিষয়টা তা নয়। আপনারা একটু নিজেদেরকে আপডেট করুন যে আমি কোন জায়গায় রয়েছি, সেই জায়গা থেকে কোন জায়গা আমি বিলং করছি, সেই জায়গা থেকে আপনি প্রশ্নগুলো ছুড়ে দিন। আমার মনে হয় সেটাই বেটার হবে।
আমার কথাগুলো হয়তো অনেকের গায়ে লাগতে পারে, কিন্তু আমি খুব স্পষ্ট বক্তা, যা বলি খুব স্পষ্ট বলি। খাতা ভর্তি বোল নিয়ে কোনো কিছু হবে না। ছোট্ট ছোট্ট অল্প কিছু বোল বানিয়ে নিয়ে আপনারা ভাবতে থাকুন, এই বোল কটাই, এই বোল বাণীগুলোই কিন্তু রূপক তালে চলে যাবে, এই বোল বাণীগুলি একতালে চলে যাবে। কিভাবে যাবে তার জন্য দীর্ঘদিন অধ্যাবসায়ের প্রয়োজন আছে। একটা তাল আমি সারা জীবনে শিখে উঠতে পারিনি, তো আমি আপনাদেরকে অন্য তাল কি দেখাবো। যাই হোক, এটাকে আসি ধে ধা তাক তেনে, ধে ধা নাক তেনে। প্রথম চার মাত্রা আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আর এবার আসছি আমি পরের চার মাত্রা, তাকেটে ধা নাক ধেনে, তাকেটে ধা নাক ধেনে, তাকেটে ধা নাগ ধেনে, তাকেটে ধা নাগ নাগ ধেনে, তাকেটে তাকেটে তাকেটে, টু আঙুল, টু ফিঙ্গার স্টাইল, তা সুরের ওপরে চাপা, তাকেটে ধা নাগ ধেনে। তখন তেনে দেখাচ্ছিলাম, তেনে, তের সাথে বায়া যোগ করলে ধে, নে, ধে নে, তা কে টে ধা না গ, আগেরটা ছিল না ক, এবার আসছে না গা, ধে নে, তেনে ছিল ধেনে আসছে, তা কেটে ধা না গ ধেনে, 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 তাকেটে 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 ধা না। গটা কিন্তু মুখ্য নয়, এক্সট্রিংক্ট, লুকিয়ে আছে গটা, গটা ছোট্ট করে বাজবে। দেখুন গটা জাস্ট টাচ করে বেরিয়ে আসছে, তাকেটে ধা না গ ধেনে, তাকেটে ধা, ধাটা তাকেটে ধা, এই যে অসিলেশনটা চেপে দিচ্ছি আমরা, তাকেটে ধা না গ ধেনে, ধেটাকে আবার খুলে দিচ্ছি। এই স্টাইলগুলোকে আপনাকে বের করতে হবে। বাজনার মধ্যে বেশ কিছু স্টাইল আছে। আমার মনে হয় এই ধরনের বিষয়বস্তু নিয়ে কোনো ক্লাসে আলোচনা করা খুব প্রয়োজন আছে। যারা ভালো ভালো গুণী ব্যক্তি রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনাদের ছাত্রদের যখন শেখাবেন তারা একভাবে শিখতে শিখতে কিছুটা ক্লান্ত বোধ করে, শুধু ভারী ভারী চক্রদা, টুকরা, গত, ফরন এসব শিখতে শিখতে, রেলা কায়দা, খুব কঠিন কঠিন কায়দা রেলা শিখতে শিখতে তারা হয়তো মাঝে মাঝে ইনসিকিউর ফিল করেন যে আমি পারবো তো। তখন হঠাৎ করে কোনো একজন খুব সোলো প্লেয়ারকে, যিনি সোলো বাদন, স্বতন্ত্র বাদনে খুব উনি অ্যাক্টিভ বা খুব ভালো পারেন, হঠাৎ তাকে যদি কোনো একটা গানের সাথে বাজাতে বলা হয় সে বাজাতে পারবে না। তো এই দুটোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্ট আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন আঙ্গিকের গান, হঠাৎ করে কোনো ঠুংরি অঙ্গের গান কেউ গাইছে, তাকে যদি বলা হয় বাজাতে, সে যদি না প্রিপেয়ার থাকে অথবা কোনো মান্না দে অথবা কোনো হেমন্ত মুখোপাধ্যায়ের গান হতেই পারে কোনো আসরে, বাজাতে গিয়ে সে বাজাতে পারছে না। তার একটাই কারণ, সে এই সমস্ত ছোট্ট ছোট্ট বিষয়গুলো তাদের কাছে ওয়াকিবহাল নয়, তারা তৈরি হননি, এগুলো শেখেননি, পাননি। আমার মনে হয় এই ধরনের কিছু দেওয়া উচিত, একটু ফ্লেভারটা চেঞ্জ করা উচিত প্রত্যেকের। ধা ধে দানাক তেনে তাকেটে দানাক তেনে ধে দানাক তেনে তাকেটে দানাক তেনে। এবার দুটো বল জুড়ে দিলাম, ধে ধা নাক তেনে তাকেটে ধা নাগ ধে নে ধে ধা নাক তেনে তাকেটে ধা নাগ ধে নে ধে ধা নাগ তেনে তাকেটে ধা নাগ ধে নে ধে ধা নাক তেনে তাকেটে ধা নাগ ধে নে ধে ধা নাক তেনে তাকেটে ধা নাগ ধে নে ধে ধা নাক তেনে তাকেটে ধা নাক তেনে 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 ধে। এই বাজাতে বাজাতে বেড়ে যাওয়া, that is the wrong process. আমি বারবার আপনাদের বলছি, এই বাজাতে বাজাতে বাড়ছেন, এটা কিন্তু রিয়াজ নয়, এটা সঠিক পদ্ধতি নয়। এক একটা লয় জাম্প করতে করতে চলুন। আমি দু একজনকে দেখছি, তারা দেখাচ্ছেন যে চার গুণ লয়, এই লয়টাকে চার গুণ লয় বলে দিচ্ছেন। চার গুণ লয় বাজাতে গেলে হাতে স্পিড, অনেক রিয়াজ করতে হবে। তো বিষয়টা নয়, আপনি যেখান থেকে শুরু করবেন সেটাই আপনার বিলম্বিত লয়। আমার বিলম্বিত লয় এটা। এরপরে আপনি দ্বিগুণ দেখাবেন, এটা যদি চার গুণ লয় হয় তাহলে এটা যদি আমার বিলম্বিত লয় হলে আমার এই সেকেন্ড যেটা বাজালাম এটা দ্বিগুণ লয়। যে লয় আপনি শুরু করবেন সেটাকেই হচ্ছে আপনার বিলম্বিত লয়। এই কনসেপ্টটা মাথার মধ্যে নিন। এটা আমার বিলম্বিত লয়, এটাকেও বিলম্বিত লয় বলা হয়, নট চার গুণ লয় আট গুণ লয়। আপনি যে লয়ে শুরু করবেন সেই লয়টা হচ্ছে আপনার বিলম্বিত বা বরাবর লয়। এটা আপনারা মাথায় গেঁথে নিন। ফার্স্ট বাজালাম মানে চার গুণ লয় এটা নয়। আপনি যে লয়ে শুরু করবেন, কোনো লহরা বা যাই বলুন না কেন, সেটা এক গুণ লয়, সেটা আপনার নিজের বিলম্বিত লয়, ঠায় লয়, বরাবর লয় শুরু হলো, তার ডাবলে হচ্ছে দ্বিগুণ লয়। এটা মাথায় নিয়ে নিন। তাহলে এই যে লগ্গিটা ধে তানাকে তেনে তাকে তানাকে দিনে ধে তানাকে তেনে তাকে তানাকে ধে, দেখুন স্টেপ বাই স্টেপ যান। ধে দানাক তেনে তাকে দানাক তেনে ধে দানাক তেনে তাকে দানাক ধেনে ধে দানাক তেনে তাকে দানাক ধেনে ধে দানাক তেনে তাকে দানাক ধেনে, এটা দিয়ে শুরু করলেন। যখন রিয়াজ করতে বসবেন তখন এই বিলম্বিত লয় বাজিয়ে তারপরে কিন্তু একটু একটু করে বেড়ে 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 আপনারা চেষ্টা করবেন। একেবারে জাম্প করে এক গুণ থেকে দ্বিগুণ, দ্বিগুণ থেকে চার গুণে যাবেন না। যেহেতু হাতে আপনার এটা বসছে, প্রথমে আগে দেখে নিলেন, একটু বাড়িয়ে নিলেন, আরেকটু বাড়িয়ে নিলেন, পারছেন কিনা, আরেকটু বাড়িয়ে নিলেন। এই করতে করতে দেখলেন লয়টা একটা জায়গায়, মানে আপনার হাতের স্পিডটা যেখানে থেমে গেল সেই থামা জায়গাটাকে ক্যালকুলেশন করে ওখান থেকে পিছিয়ে আসুন। আশা করি ব্যাপারটা বোঝাতে পারছি। আর আরও একটু ক্লিয়ার করে বলি, ধরুন আপনি এই লয় পাচ্ছেন না, 130-তে পাচ্ছেন না, এটা 120 করে নিন। এটা আপনি সিলেক্ট করতে পারলেন না, এই লয় বাজিয়ে গিয়ে এর ডাবলে আপনি বাজাতে পাচ্ছেন না, তখন একটু নামিয়ে আনুন। এর ডাবলটা কি হবে? ধে দনক দিন তক দনক দিন ধে দনক দিন তক দনক দিন ধে দনক তেনে তাকটে দনাক ধেনে দা ধাগে না তিনাক ধিনা ধাগে না তিনাক ধিনা। এই যে বিষয়টা, আপনার লয়টাকে সিলেক্ট করে নিন যে আপনি কোনটাতে কত বেশি বাজাতে পারছেন, সেই লয়টাকে ধরে আপনি এক গুণ লয়টাকে সিলেক্ট করুন। ঠেকার নির্বাচনটা এভাবে করতে হবে, ঠেকার লয় নির্বাচন। আমাদের এই জায়গাটা সবসময় সমস্যা হয়ে যায়। ত্রিতালের যখন ঠেকা বাজানো হচ্ছে, ঠেকার সঙ্গে আপনি দ্বিগুণ লয় বাজাতে পারছেন না, তার একটাই কারণ আপনার লয়টাকে আপনি ঠিকমতোভাবে জাজ করতে পারেননি। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তার দ্বিগুণ লয়টা আপনার হাতে যতটা যাচ্ছে সেইটাকে আপনি হাফ করুন, করে ওই লয় থেকে আপনি ঠেকাটাকে নির্বাচন করুন, তবেই হবে আপনার সঠিকভাবে এগোনোটা হবে। এক গুণ, দুগুণ, চার গুণ যেতে পারবে। আপনি একটা আমার লয় ধরে নিলেন, আমার লয়টাকে ফলো করে আপনি দ্বিগুণ লয় বাজার চেষ্টা করছেন, হয়তো পারলেন না, আটকে গেলেন, কারণ আপনার হাতে ওই জায়গাটা স্পিডটা নেই। তাহলে তার থেকে একটু লয়টাকে আপনি কমিয়ে নিন, নিয়ে সেখানে এক গুণ দুগুণ ট্রাই করুন। আর এক গুণ দুগুণকে বারবার বলেছি, একটা মাত্রার মধ্যে 1 and 2 and 3 and 4 and, এই যে ব্যাপারটা, একটা মাত্রাকে দুটো ভাগ করুন। ধে আধা, ধে আধা নাক তেনে, ধে আধা নাক তেনে। দেখুন চারটে মাত্রা ভাগ করুন, দেখুন ধে এ আধা নাকা, দেখুন একটা মাত্রার মধ্যে দুটো করে মাত্রা আসছে। ধে এ আধা নাক তেনে, তকে তে ধা নাগ ধেনে, তকে তে ধা নাক তে নে। এবার সুর করে বলতে হবে, প্রত্যেকটা বলে ব্যালেন্স সুন্দর করে রাখতে হবে। ধা আধা না ক তে নে, তা কে তে ধা না গ ধে নে, ধে আধা না ক তে নে, তা কে তে ধা না গ ধে নে ধা। এই বলা প্র্যাকটিস করবে। ধে ধনাক ধেনে তাকটে ধনাক ধেনে, এই যাচ্ছে 1 and 2 and ধে ধনক দিন তকট ধনক দিন ধে ধনক দিন তকট ধনক দিন ধে ধনক দিন তকট ধনক দিনে। আমার তালটা কিন্তু এক থাকবে। তালটা হাতটা ডাবল হলে হাতটা অনেকের ডবল হয়ে যায়, এটা করতে হবে না, এটাকে ট্রাই করতে হবে যাতে একই ঠেকার তালটা রিদিমটা থাকে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। এবার আসছি আমি প্রকারে। প্রকারে ধরুন খুব সহজ, প্রথম লাইনটাকে আপনি চারবার বাজান, ধে দনক দিন দে দনক দিন তে, এবার তে দিয়ে করে দিন, তে তনক দিন তে দনক দিন দে দনক দিন দে দনক দিন তে তনক দিন তে দনক দিন দে দনক দিন দে দনক দিন তে তনক দিন তে দনক।
এটা করে একটা সাজিয়ে নিলেন। এবার সেকেন্ড লাইনটাকে চারবার বাজান। ধানাক ধেনে শিখে গেলেন। তাগ ধেনে তাগ ধেনে তাগ ধেনে তাগ ধেনে তাক তানক দিন তাক দিন তাক দিন তাক তানক দিন তাক দিন তাক দিন তাক তানক দিন তাক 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 তানক দিন তাক দিন তাক। খুব ভালো লাগবে এই লেগগুলি কিন্তু বিভিন্ন জায়গায় বাজাতে পারেন। তগ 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 ধেনে তগ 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 ধেনে তক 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 তেনে তগ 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 ধে তগ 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 দিন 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 তগ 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 দিন তগ দিন তগ দিন তগ দিন তগ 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 দিন তগ দিন তগ দিন তগ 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 দিন তগ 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 দিন তগ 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 দিন তগ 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 দিন তগ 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 দিন তগ তগ তগ। এইগুলোই বাজানো হয়। দান দান দা দান দান দা দান দান দা তিহাই তেটে ধানে তেটে উল্টো তেটে তেটে ধানে ধানে ধা তেরে কেটে ধানে ধানে দা তেরে কেটে মিডল ফিঙ্গার দিয়ে তেরে কেটে তেরে কেটে ধানে ধানে ধা। আমি আগের দিন কিন্তু এটা বুঝেছিলাম, একজন আমাকে প্রশ্ন করেছিলেন তেরে কেটে বলতে শুধু এই মিডল ফিঙ্গার দিয়েই হয় না, আমি কিন্তু এটা নিয়ে এক্সপ্লেন করেছিলাম তেরে কেটে তিনটে ফিঙ্গার দিয়ে হয় আর মিডল ফিঙ্গার দিয়ে হয় কিছু কিছু বিশেষ বোলের ক্ষেত্রে। এই বোলটার ক্ষেত্রে মিডল ফিঙ্গার দিয়ে তেটে তেটে ধানে ধানে ধা তেরে কেটে ধানে ধানে ধা তেরে কেটে ধানে ধানে ধা। এই দিয়াই তেটে ধানে ধানে ধা তেরে কেটে ধানে ধানে ধা তেরে কেটে ধানে ধানে ধা। তেটে ধান ধান ধা তেরে কেটে ধান ধান দা তে কেটে দা নে দা নে কেটে ধা নে ধা নে দা তে রে কেটে ধা নে ধা নে দা তে রে কেটে ধা নে ধা নে। সব কিছুর মধ্যে একটা সঠিক অঙ্ক থাকা উচিত। আমি যা শেখাবো, যা বাজাবো, সেটা যেন অবশ্যই নগমাতে অথবা কোনো সুরের সাথে একটা লিঙ্কেজ থাকে, তবেই হলো আমার শেখানোর সার্থকতা এবং যারা শিখছেন তারাও কমপ্লিট একটি আইডিয়া পাবেন। আমার মনে হয় আমার বাজনার মধ্যে দেখবেন আমি যখনই শেখাই, এটা বড় কথা নয়, আমি কিন্তু চেষ্টা করি কোনো নাগমার সাথে আপনাদের দেখানো, প্রত্যেক বোলটি কমপ্লিট দেখানোর, সেখানে কোনো কমা বাড়ার বিষয় নেই। আর আমি যখন কোনো নাগমা ছাড়া বাজাবো, যা খুশি দেখিয়ে দিতে পারি, তো সেই জায়গাটাতে একটু কি হচ্ছে কনফিউশন থেকে যায় আপনাদের মধ্যে, যে এটা সঠিক লয়কারী তো। আমার মনে হয় এগুলোকে একটু মেনটেন করবেন আপনারা প্রত্যেকে। লাহোরা নগমা পাওয়া যায়, সেগুলো হয় কিনে নিন বাজার থেকে রেডেলের, অথবা আপনাদের হেল্পফুল হতে পারে খুব, বিশেষ করে গুগল প্লে স্টোরেও আছে লাহোরা স্টুডিও। আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, আমি বলে দিয়েছি, সেগুলো কিন্তু দাম দিয়ে আপনাকে পারচেস করতে হবে। আমার কাছে যেটা আছে এটা লাহোরা স্টুডিও, তো এটা পারচেস করতে হবে আপনাকে। তো সেটা আপনারা পারলে চেষ্টা করুন, অথবা মেট্রোনমে টিক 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 এই বিট, এই যে জায়গাটা, এটাও আপনারা প্রচুর পেয়ে যাবেন প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে। ওটা মোবাইল দিয়ে আপনারা মেট্রোনমটা ডাউনলোড করে নেবেন। তাহলে হবে কি, একটা বাজনার মধ্যে সঠিক ছন্দ লয়কারী আপনাদের তৈরি হবে। যা হোক কিছু বাজালে হবে না আপনাদের, এটা আপনাদের কাছে অনুরোধ। আর যারা যারা শিখছেন তারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আজ ছিল এই পর্ব, অনেক কথা বললাম, মার্জনা করবেন, আমি মাঝে মাঝে একটু বেশি কথা বলি, ছাত্রদের পড়াতে পড়াতে এরকমই হয়ে গেছে হয়তো। যাই হোক, কি বলে, আবার দেখা হচ্ছে আগামীকাল। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। বাই।